রহমতে আলম নবী নবী মুজাসম, সাহাবীরা আতর মাকে সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাকে ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নবী মুজাসম, সাহাবীরা আতর মাকে ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাকে ওই নবীজির ঘাম। আল্লাহু আকবার। আজ থেকে বহু বছর আগে আল্লাহ রব্বুল আলামিন মানুষেরা দুনিয়ার জমিনে সৃষ্টি করলেন। মানুষেরা যখন দুনিয়ার জমিনে চলে আসছেন, মানুষেরা দুনিয়ার জমিনে চলে আসার পর এই মানুষগুলি বিদ্যা বুদ্ধির পর আত্মভূমিকা করে দাব্বিক পূর্ণ জীবন গঠন করে, আল্লাহর আইন কানুন মানা বাদ দিয়া বাপ দাদার ধর্ম লাত, কেউ বা আগুনের পূজা, কেউ বা গাছের পূজা, কেউ বা মানুষের পূজা, বিভিন্ন মানুষ বিভিন্ন জনের পূজা করতে করতে মানুষ এক পর্যায়ে যখন ধন্য হয়ে গেল, ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত দুনিয়ার জমিনে পাঠাইলেন। এক নম্বর বিশ্ব নবী নূর নবী মুহাম্মদ, দ্বিতীয় নম্বর নবীজির ওপর তিরিশ পারা আল কোরআন নাযিল করে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না বাবা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কা মুবারক নাম হ্যায়, সুবহানাল্লাহ আশিকোঁ কা কম है। আল্লাহু আকবার। আরো জোরে জোরে বলো না বাবা আল্লাহু আকবার। মুসলমান বাবাজির আমার প্রশ্ন করবেন, হুজুর আমার, আপনি তো বললেন হুজুর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রহমত হিসেবে দুনিয়ার জমিনে পাঠাইলেন, কেমন রহমত? আমার নবীর দিকে তাকাইয়া দেখো, যখন বাচ্চা অবস্থায় শিশু অবস্থায় দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা তিনি বলেন, আমার সন্তান আমি যখন গর্ভে ধারণ করি ওই সময় আমি আমার প্রত্যেকটা মহিলার যখন বাচ্চা পেটে আসে ওই সময় দেখবেন কিছুক্ষণ পর পরে তার মার বমি ভাব আসে, বিভিন্ন সমস্যা হয়। বন্ধু আমার, নবীর মা আমেনা বলেন, আমি আমার সন্তান মুহাম্মদকে যখন পেটে রাখছিলাম ওই সময় এগুলো সমস্যা আমার হয় নাই, এমনকি তাই নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমিনার গর্ভে ছিলেন ওই সময় ওই সময় খুব একটা দুর্ভিক্ষ ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর ওই দুর্ভিক্ষটা দেশে বন্ধ হয়ে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, আমার বাবাজিরা, আরবে একটা নিয়ম চালু ছিল, যখন আরবের বাচ্চা দুনিয়ার মধ্যে আসবে ওই সময় একটা নিয়ম ওই সময় চালু ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, যে বাচ্চাই আসবে এই বাচ্চাগুলো যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করবে এই বাচ্চাগুলো বিভিন্ন গ্রামে মহল্লায় মহল্লার মধ্যে পাঠাই দিবে। কারণ দুইটা লাভ, এক নম্বর হলো বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দুইটা দুই নম্বর কারণ হইল এই বাচ্চাটা গ্রাম অঞ্চলের আরবি ভাষাগুলো শুদ্ধভাবে বলতে পারবে। আমার বন্ধুরে, হালিমা সাদিয়া বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, ওই মহল্লা যত বাচ্চা হইতো বিভিন্ন গোত্রের পাশে পাশে এলাকার লোকগুলো এসে বাচ্চাগুলো নিয়ে আসতো। ও মুসলমান বাবুজা, ও মুরব্বী বাবাজিরা, খুব খেয়াল করে শুনবেন মুসলমান বাবাজিরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন রহমত, এটা আমি আপনাদেরকে সংক্ষেপ আকারে বলতেছি। মুসলমান বাবাজিরা, আমার মুরব্বী বাবাজিরা, কোন দিকে খেয়াল নাই। ও হালিমা সাদিয়া বলেন, আ দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও নবী কেমন রহমত, কেমন বরকত, নবী এমন বরকত। একবার বনু সাদ গোত্রের মহিলাদের সঙ্গে আমি মক্কার জন্য রওনা দিলাম বাচ্চা আনার জন্য, এই ওই দেশ থেকে বাচ্চা আনার জন্য। আমি যখন বনু সাদ গোত্রের মহিলাদের সঙ্গে আমার সওয়ারি নিয়ে যাইতে শুরু করলাম, আমার ওই সময় আমার কোলে একটা বাচ্চা ছিল, এই বাচ্চাকে আমি তার ঠিক মতো দুধ পান করাতে পারতাম না, কারণ আমরা অনেক দিন থেকে ক্ষুধার্ত ছিলাম, আমাদের বাড়ির মধ্যে খাওয়ার তেমনটা ছিল না। মুসলমান বাবাজিরা খুব খেয়াল করে শোনা যায়। হালিমা সাদিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, নবী কেমন রহমত ছিল, খুব খেয়াল করে শোনা চাই। হালিমা সাদিয়া বলেন, ওই সময় আমার বাচ্চা তার পান করার মতো এমন জিনিস আমার কাছে ছিল না, আমাদের দুধের স্তন এখানে দুধ শুকিয়ে গিয়েছে, আমার স্তনে কোনো দুধ ছিল না, কারণ আমরা অনেক দিন থেকে ক্ষুধার্ত ছিলাম। এমনকি তাই নয়, সারা রাত আমরা ছটফট করে রাত কাটাইতাম, কিন্তু খাবার আমাদের ভাগ্য জুটত না। ও মুসলমান, তাই নয়, হালিমা সাদি আরো বলেন, আমরা যে সওয়ারিটা করে যাইতেছিলাম, এই ঘোড়াটার উপরে যখন যাইতেছিলাম, ওই সওয়ারিটা এমন দুর্বল ছিল, বনি সাদ গোত্রের মহিলারা আমাকে আমাদেরকে দেখে খুব অনেক কথা বলতো, অনেক গালি দিত যে তোমাদের এই সওয়ারিটা কেমন জানোয়ার, যাইতে পারে না, অনেক আমাদেরকে বকাবকি করতো। এ মুসলমান বাবাজিরা, হালিমা সাদিয়া বলেন, আমি যখন মক্কা শরীফের সবার শেষে গেলাম, বনি সাদ গোত্রের মহিলারা সবার আগে চলে গেলেন। বনি সাদ গোত্রের মহিলারা সবার আগে যাওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে আসলেন, সুন্দর সুন্দর বাচ্চাদেরকে আনলেন। বন্ধু আমার, হালিমা সাদিয়া বলেন, আমি সবার শেষে গেলাম, কারণ আমার জানোয়ারটা খুব দুর্বল ছিল না খাওয়ার কারণে। আমি সকলের শেষে দেখি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ছাড়া আর কোনো বাচ্চা নাই। হালিমা সাদিয়া বলেন, আমি এই তিন সন্তান আমি জানি। আমার স্বামীকে আমি বললাম, স্বামী আমার, কিরকম করে আমি এই বাচ্চাকে নেব? এই বাচ্চা তো ইতিম সন্তান, একে নিয়ে গেলে ভালো হতে আমরা হাদিয়ে তোফা পাবো না, আমাদেরকে পুরস্কৃত পাবো না। এই বাচ্চা কেমন করে নিয়ে যাওয়া যায়? এক পর্যায়ে হালিমা সাদিয়া চিন্তা করলো যে খালি হাতে যাওয়ার চাইতে ইতিম মোহাম্মদকে নিয়ে যাওয়া আমার জন্য ভালো হবে। হালিমা সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে বললাম, স্বামী আমার, শূন্য হাতে যাওয়ার চেয়ে মোহাম্মদকে নিয়ে যাওয়াই আমার জন্য মনে হচ্ছে ভালো হবে। স্বামী বললেন, হালিমা রে, তোমার যা ভালো মনে হয় এটাই মনে হয় ভালো হবে, তাহলে সেটাই করো, এই মোহাম্মদকেই নিয়ে চলো। হালিমা সাদিয়া বলেন, এই সন্তান যখন আমি কাঁধের মধ্যে নিলাম, আমার কোলের মধ্যে যখন নিলাম, নিয়ে যখন আমার সওয়ারির মধ্যে গেলাম, সওয়ারি ওঠার সঙ্গে সঙ্গে এবার ওঠার সঙ্গে সঙ্গে সওয়ারি এমন জোরে দ্রুত করতে চড়া শুরু করলেন। বনি সাদ গোত্রের মহিলাদের সওয়ারির আগে আমাদের সওয়ারিটা যে পৌঁছে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, হালিমা সাদে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তাই নয় তাই নয়, আরো তাকিয়ে দাও কি রহমত। যখন আমি বাড়ির মধ্যে আসলাম, আসার পরে আমি লক্ষ্য করে দেখি প্রত্যেকটা উটনের দোয়ানে এত পরিমাণ দুধ হয়েছে, এত পরিমাণ দুধ হয়েছে, আমার স্বামী দেখে ওই গাভী জানোয়ারের দুধগুলো দহন করে নিয়ে আসলেন এবং ওই দুধগুলো আমরা পান করে তারপরে আমরা ঘুমাইলাম। সেদিন প্রথম আমাদের প্রথমবার আমাদের শান্তিপূর্ণ করে ঘুম হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, নবী এটাই রহমত নয়, এটাই বরকত নয়। আরো তাকিয়ে দেখো, হালিমা সাদিয়া বলেন, আমার যে স্তনে দুধ ছিল, আমার স্তন যে দুধ শুকিয়ে গিয়েছে, মুহাম্মদকে নেওয়ার কারণে আল্লাহ পাক আমার স্তনকে আরো দুধ বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, তাই নয়, তাই নয়, আমি আরো লক্ষ্য করে দেখি নবী আমার কেমন রহমত দেখেন। নবী আমার কোনোদিন দুইটা দুধ খাইতো না, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে আমার আরেকজন ভাই আছে, ওই ভাইয়ের জন্য একটা দুধ দেখে দিতেন। বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নবী নুজাসম, সাহাবীরা আতর মাকে সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাকে ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নবী মুজাসম, সাহাবীরা আতর মাকে ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাকে ওই নবীজির ঘাম। আল্লাহু আকবার।